ছোটবেলা বর্ষাকালে কলা গাছের বানানো বেলার কথা মনে পড়তেই শাপলাগুলোরে কাইটটা ধুইয়া নুন মাখাইয়া জাটার কাঠির মধ্যে এরম গাইথা শাপলার ভেলা বানাইয়া নইছি। হ্যার পর বেসনের মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়া তারপরে জল দিয়া বেসন দ্বারে গুইলা ভালো করে একখান এরম ব্যাটার বানাইয়া নইছি। উপর দিয়ে দিয়ে দিলাম কালা জিরা। কড়াইতে তেল গরম চাপাইয়া শাপলার একখান বেলারে বেসনের মধ্যে চুবাইয়া তেলে দিয়া ভাজতাছি। এমন সময় পোলা কইল, ও মা আসি হই না। তেলের মধ্যে বাসা শাপলার একখান বেলা আতাই করে নইয়াই দৌড়ে পোলার সামনে ধরতেই কইল, এটা আবার কি, আগে তো দেখি নাই এমন জিনিস। কইয়া এক কামড় খাইয়া ভালো লাগলি স্কুলের দিকে রওনা দিল একখান হাতে কইরাই। আমিও এক একখান কইরা সব কয়টা বাইজা নামাইয়া শেষকালে একখান হুনো মরিচ বাইজা নিলাম। এই শাপলার ভেলা ভাসা সকালে বইকালে চা আর মুড়ির সঙ্গে তো ভালো লাগে, তার সঙ্গে গরম ভাতের সঙ্গেও ভালো লাগে। কর্তারে দুইখান দিতেই কর্তা ঝাঁটার কাঠি বের কইরে একবার মুখে দিয়াই কইল, এ তো দারুণ হয়েছে, এ তো দারুণ হয়েছে গো।